Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন দর্শক বন্ধু। কারণ হচ্ছে দর্শক বন্ধু, জ্যোতিষ সংক্রান্ত নিত্য নতুন ভিডিও, তথ্য, জ্ঞান যেন আপনাদের কাছে যেন পৌঁছায় সহজে, এই জন্য দর্শক বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করে রাখবেন। তো কথা না বাড়ি চলে যাচ্ছে আজকের মূল আলোচনায়। হাত থেকে জলের মতন টাকা পয়সা সব বেরিয়ে যাচ্ছে, জেনে নিন সমস্যার সমাধান। মানে হাতের থেকে কিন্তু দর্শক বন্ধু টাকা পয়সা কিন্তু আপনার বেরিয়ে যাচ্ছে অনবরত, কী করবেন বুঝতে পারছেন না, মানে মানে বুঝতে পারছেন না কী করবেন, হাতের থেকে টাকা পয়সা অনবরত বেরিয়ে যাচ্ছে, কী করবেন বুঝতেই পারছেন না, তাই তো? প্রথমে দর্শক বন্ধু বলবো সমস্যাটা কি করে হয়, কিসের জন্য হয়, তারপরে এই সমস্যা থেকে বেরানোর আমি সমাধানটা নিশ্চয়ই বলবো। এখানে দেখুন একটি হাতের ফটো আমি এঁকেছি, দেখতে পাচ্ছেন, জানি না কতটা ভালো এঁকেছি। কোনো রকমভাবে দর্শক বন্ধু এই রাহু, এই বৃহস্পতির সঙ্গে এই রাহুর, এই বৃহস্পতির সঙ্গে রাহুর কোনো রকমভাবে যদি অশুভ কানেকশন হয়, ধরুন আপনার রাহু খারাপ আছে, তার সঙ্গে কিন্তু বৃহস্পতি ভালো আছে, কিন্তু বৃহস্পতির সঙ্গে রাহুর কানেকশন হয়েছে, হাতে আপনি টাকা রাখতে পারবেন না, টাকা থাকবে না হাতে, জলের মতন হাত থেকে টাকা বেরিয়ে যাবে, জলের মতন। তার সঙ্গে একটু ধরে রাখি, শনি আপনার খারাপ আছে, শনির সঙ্গে যদি বৃহস্পতি কানেকশন হয় তাহলে কিন্তু দর্শক বন্ধু আপনি টাকা মানে ভুলভাল মানুষকে আপনি ধার দেনা, ধার দিয়ে বসে থাকবেন, জলের মতন টাকা পয়সা খরচা যাবে, জলের মানে টাকা থাকবে না হাতে। কেন জানেন? কারণ রাহু বৃহস্পতির কানেকশন, রাহু বৃহস্পতি অর্থ ইনকাম করছে, রাহু কিন্তু সব গ্রাস করে নিচ্ছে। প্লাস দেখুন এখানে দেখুন শনির সঙ্গে কানেকশন হয়েছে, যদি শনির সঙ্গে কানেকশন হয় তাহলে কি হয়ে গেল, মানে আপনি দুদিক থেকে ফেসে গেলেন। শনিও পাপ গ্রহ, শনির জন্যও কিন্তু দর্শক বন্ধু সমস্যা হয়ে থাকে। মানে শনি মানে কি, শনি খারাপ থাকলো, ভুল মানুষকে আপনি টাকা পয়সা ধার দিয়ে আপনি ভুগবেন, টাকা তো পাবেনই না, ধারের টাকা উদ্ধার করতে পারবেন না। সমস্যা কীরকম হবে, সারা জীবন ভুগবেন। আমি যেটা বলি দর্শক বন্ধু মুখের উপর বলি, স্পষ্ট কথা বলি, আমি যা বলি বাস্তব কথা বলি। সমস্যা যদি লেগে থাকে তাহলে সমস্যা থাকবে। এই উদাহরণ দিচ্ছি, এইটা একটি চৌবাচ্চা, আপনার চৌবাচ্চার এই স্থানে ফুটো আছে, গর্ত আছে, সারা জীবন ধরে আপনি জল ঢেলে যাবেন, গর্ত আস্তে আস্তে বড় হবে। জানেন একটা জিনিস জানেন কি দর্শক বন্ধু, যে জল যে কোনো জায়গাতে পড়লে সেটা কিন্তু ক্ষয় আস্তে আস্তে করে। দেখবেন আমরা দেখবেন ছোটোবেলাতে দেখবেন দেখেছি পাথরের উপর জল পড়তো, মানে বাড়ির চাল থেকে, সে পাথর কিন্তু বৃষ্টির জলে কিন্তু দাগ হয়ে যেত, ফোঁটা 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 ফোঁটা। সেরকম দর্শক বন্ধু জল যখনই এখান থেকে বেরিয়ে যাচ্ছে না, এই গর্তটা আস্তে আস্তে বড় হবে। এইটা হচ্ছে গ্রহ, এইগুলো হচ্ছে গ্রহ। এই গর্তটা হচ্ছে আপনার মানে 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 গ্রহটা সমস্যাটা করেছে। গর্তটাকে খুঁজে বার করতে হবে, তারপরে সেই গর্তটাকে সিমেন্ট দিয়ে বোঝাতে হবে, তাহলে কিন্তু এই সমস্যা থেকে বেরাবেন। আমি এখানে সিমেন্ট বা জলের কোনো রকম কথা আমি বলেছি নিশ্চয়ই, কিন্তু সিমেন্ট বা জল নিয়ে আমি একটা জাস্ট আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। আপনার গ্রহগত সমস্যাটা কোথায় আছে সেটাকে খুঁজে বার করতে হবে। দেখুন, আমি ইউটিউব দেখে ভিডিও করছেন, ইউটিউব দেখে আপনারা টোটকা টিপস করছেন, করুন, তাতে কোনো বাধা নেই, কিন্তু সময় নষ্ট, সময় নষ্ট। দর্শক বন্ধু, কিসের টোটকা টিপস করছেন আমি যদি প্রশ্ন করি জানি না। আরে কোন গ্রহের করছেন? স্যার শনিবারে নিরামিষ খাই, শনিবারে সর্ষের তেল দিই, জিরো। কেন জানেন? আপনার শনি যদি ভালো থাকে, এদিকে রাহু খারাপ আছে, আপনি রাহু টোটকা না করে আপনি শনি টোটকা করছেন, জিরো। কিসের টোটকা করছেন জানি না। আরে না জেনে কেন ওষুধ খাচ্ছেন? আগে দেখিয়ে নিন, আগে আগে জেনে নিন কোন গ্রহটা আপনার খারাপ আছে। নিজে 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 হাত দেখে বলা যায় না। সঠিক একজন জ্যোতিষীর কাছে পারলে আপনারা হাতটা দেখিয়ে নিন, কোন দিকটাতে আপনাদের ডিস্টার্ব রয়েছে, সেই দিকটাতে যদি সমস্যা, সেই গ্রহটাকে ধরে যদি বেঁধে দেওয়া যায় না, তাহলে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু বেরানো সম্ভব রয়েছে। আর যাদের মনে হচ্ছে দর্শক বন্ধু আমার কাছে, আমার চেম্বারে হোক, আমার কাছে হোক, আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমার WhatsApp number plus phone number 9433811696, 9433811696। এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার WhatsApp number plus phone number, এটাও আমার ফোন নাম্বার 7003115041। তবে যারা দূরের দর্শক বন্ধু আমার চেম্বারে আমার কাছে আসতে পারছে না, তারা অনলাইনের মাধ্যমে আমার কাছে বুকিং করাতে পারেন। অনলাইনেও এখানে বিচারের সুবিধা রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।